যেদিন থেকে আমি নান রুটিটা বাসায় বানানো শিখেছি, তারপর থেকে আর কোনোদিনও আমি দোকান থেকে কিনিনি, কারণ এত সফট, এত নরম তুলতুলে হয় যে দোকানের থেকেও বেশি সুন্দর হয়। আলহামদুলিল্লাহ, আমি নিজেই বানিয়ে নিজেই অবাক হই। আর এটা মেহমান আসলে আমি যখনই বানিয়ে দিই, সবাই এত বেশি প্রশংসা করে। এর জন্য আমি বেশিরভাগ চেষ্টা করি নিজেই বাসায় বানাতে। আর এটা এত সহজ, আপনারাও যদি চান বানাতে পারেন। চলুন রেসিপিটা শেয়ার করে দিচ্ছি। প্রথমে এখানে আমি কুসুম গরম দুধ নিয়েছি হাফ কাপ পরিমাণ, চিনি দিয়ে দিয়েছি আমি 3 চা চামচ পরিমাণ, ইস্ট দিয়ে দিয়েছি আমি 1 চা চামচ পরিমাণ। ইস্টটা অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের হতে হবে। তারপর সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আটা দিব 2 কাপ পরিমাণ। আপনারা যদি কম বেশি বাড়াতে চান তাহলে কিন্তু দুধের পরিমাণটাও কম বেশি বাড়িয়ে কমিয়ে দিতে হবে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে আমি সব কিছু একসাথে মিক্স করে একটা ডো তৈরি করে নিব। আমার কাছে মনে হচ্ছে ডোটাতে আর একটু পরিমাণ দুধ লাগবে, তাই আমি আরও একটু দুধ দিয়ে দিয়েছি। নান রুটি হোক কিংবা আপনি বন যেটাই বানান না কেন, ডোটা অবশ্যই সফট হতে হবে। এই জিনিসটা সবসময় লক্ষ্য করবেন। ডোটা সফট হলে আপনার নান রুটি সবসময় অনেক বেশি ফুলবে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল প্রথমে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এভাবে করে মথে নিয়েছি। বা আপনি অনেক সময় ধরে যদি ধরেন 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মথে নেন তাহলে কিন্তু অনেকটাই সফট হয়। আমি কিন্তু অনেক সফট করে মথে নিয়েছি, প্রায় 5 থেকে 6 মিনিট সময় ধরে আমি মথেছি। দেখুন কতটা সফট হয়ে গেছে উপরটা। তো এইভাবেই করে মথে নিলে আপনার নান রুটিগুলো অনেকটাই সফট হবে। তো আমি কিন্তু এটা একটা রেস্টে রেখে দিব আর কি, একটা জায়গায়, গরম জায়গায় রেস্টে রেখে দিলে খুব সুন্দর ফুলে উঠবে। আমি প্রায় 40 মিনিট সময় ধরে মানে রেখে দিচ্ছি একটা জায়গায় আর কি। 40 মিনিট পর আমি তুলে নিয়েছি। দেখুন কতটা বেশি সুন্দর হয়েছে, আর এরকম ফুলে ডাবল সাইজ হয়ে গিয়েছে। আসলে ডোটা যদি খুব ভালোভাবে তৈরি করা যায় না, তাহলে সব কিছুই খুব সুন্দর হয়। তো এখান থেকে আমি মোট 4টা ভাগ করে নিয়েছি। আপনারা যদি চান যে একটু পাতলা করবেন তাহলে কিন্তু 5 থেকে 6টাও তৈরি হবে, কিন্তু আমি একটু এগুলা মোটা করে তৈরি করছি। আপনারা পাতলা করেও কিন্তু করতে পারেন আর একটু। তো আমি এখানে রুটি বেলে নেব, রুটির মতো করে একদম গোল করে। যেহেতু নান বানাবো আমি, আপনারা যদি মনে করেন যে আপনি তন্দুর রুটি বানাবেন তাহলে এই সেম do দিয়ে আপনি তন্দুর রুটিও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। আর নানগুলো কিন্তু একটু মোটা করে রাখলে খুব সুন্দর ফুলকো ফুলকো হয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো ঠিক এই অবস্থায় আমি ঠিক এরকম মোটা করে রাখবো আর কি, এর থেকে বেশি বড় করব না। তো একটা চুলায় প্যান বসিয়ে দিয়েছি। চুলাটার হিটটা কিন্তু আমি মিডিয়াম টু লো হিটে রেখেছি। যখন দেখবেন এরকম হালকা উপর দিয়ে বাবলসের মতো উঠে আসবে, সেই পর্যায়ে আপনি উঠিয়ে দিবেন, মানে উল্টিয়ে দিবেন আর কি। তারপর একটু সামান্য পরিমাণ তেল দিলে দেখবেন ফুলে ডাবল সাইজ হয়ে যাবে, এত সুন্দর লাগবে, এত নরম তুলতুলে হবে। তাহলে এই নান রুটিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর ফুলেছে। সবগুলো নান রুটি ঠিক এইভাবেই ফুলবে যদি আপনারা এই টিপসগুলো ফলো করেন আর ডোটা যদি এতটাই সুন্দর সফট হয়।
আমার এই নান রুটিগুলো সবাই বাসায় এত বেশি পছন্দ করে, শুধু বাসায় না, আমি যখন মেহমান আসে যখন বানাই তখন বাসায় সবাই প্লাস মেহমানরা সবাই আমার অনেক বেশি প্রশংসা করে। নিজের কাছেই তখন অনেক বেশি ভালো লাগে যে বাহিরে থেকে বেশি আমারটাই পছন্দ করছে সবাই। আর এই নান রুটিগুলো কিন্তু প্রায় আমি 6 থেকে 7 ঘন্টা সময় পর্যন্ত সফট থাকবে, এত তুলতুল করবে নরম। আপনারা হাতে নেওয়ার পরেই বুঝতেই পারবেন যে কত নরম তুলতুলে হয়েছে। তো এটা কিন্তু আমি আজকে মাংস কষা দিয়ে খেয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।